আমার মুসলমান ইমানদারেরা, আল্লাহর নবীজি একটা হাদিসে মুবারকা বললেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদানা ফাসুমি মুহাররামা ফাইন্নাহু শাহরুল্লাহি ফীহি ইয়াউমুন তাবাল্লাহ ফীহি আলা কওমিন ওয়া ইয়াতুবু ফীহি আলা কওমিন আখারিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকার মাধ্যমে জানায়া দেয়, সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলেন, যদি তুমি রমজান মাসের পর রোজা পালনকারী হও তাহলে তুমি সাহাবী মুহররম মাসে বেশি বেশি করে রোজা রাখো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই মুহররম মাসে কেন বেশি বেশি করে রোজা রাখবো? তখন আমার নবীজি বলতেছেন, ফাইন্নাহু শাহরুল্লাহিল মুহাররম, এই মুহররম মাস হলো স্বয়ং আমার আল্লাহ তাআলার মাস। ধরে পড়ি সুবহানাল্লাহ। এই দৌলতপুর জামে মসজিদের সম্মানিত মুসল্লিনে কেরাম, আজকে পবিত্র মুহাররামুল হারাম, সম্মানিত মুহররম মাসের প্রথম জুমা। মহান আল্লাহ জাল্লা শাহনুহু এই বরকতময় মাসে বরকতময় দিনে আল্লাহ তাআলার ইবাদত করার লক্ষ্যে আল্লাহর ঘরে আমাদের সবাইকে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা চাইলেই এই দিনে আমাদেরকে দুনিয়ার ব্যস্ততার মধ্যে রাখতে পারতেন। আল্লাহ তাআলা চাইলে এই দিনে আমাদেরকে দুনিয়ার অনেক কাজকর্মের মধ্যে রাখতে পারতেন, অসুস্থ করে হসপিটালে রাখতে পারতেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান করে আল্লাহর ঘর মসজিদে হাজিরা দেওয়ার তৌফিক দিয়েছেন। সেই শুকুর গুজার করে মুখের জড়তা ছেড়ে মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। যেহেতু মাসটা মুহররম মাস, সম্মানিত মুসল্লিনে কারাম, পবিত্র মুহররম মাস এটা হচ্ছে হিজরি সনের প্রথম, মানে আরবি সনের প্রথম মাস। এই মাসে আল্লাহ তাআলা বান্দাদেরকে আদেশ করেছেন অলসতা দূর করে, তায়াক্কাযু মিন সিনাতিল গাফলাতি, অলসতা দূর করে তন্দ্রা থেকে মানে ঘুম থেকে জাগ্রত হওয়ার জন্য বলছেন। কেন? আল্লাহ তাআলা জানাই দিচ্ছেন বান্দাকে, ইন্না সানাতা কদ মাদাত মিন হায়াতিনাল মুকদ্দারাত। আল্লাহ জানাচ্ছেন নিশ্চয়ই আমাদের নির্ধারিত হায়াত থেকে একটি বছর অতিবাহিত হয়ে গেছে। জিলহজ মাস শেষ মানে আমাদের নির্ধারিত যে হায়াত, এই হায়াত থেকে একটা বছর শেষ। আর জানিয়ে দিচ্ছেন আমাদেরকে, আর অতিবাহিত বছরের দ্বারা তোমরা উপদেশ গ্রহণ করো যে তোমরা ভালো কাজ করেছো না খারাপ কাজ করেছো। এরপর বলছেন এই পুরাটা বছর তোমাদের কেমনে গেল, ওই যে ভালোভাবে না খারাপভাবে, সেই দিক তোমরা যাচাই করো। তারপর আল্লাহ তাআলা এই মহরম মাসে আল্লাহ তাআলার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, হে দুনিয়ার বান্দারা, এই মহরম মাসটি তোমাদের জন্য অবিস্মরণীয় মাস। কেন?
এই কারণে তোমাদের জন্য স্মরণীয় মাস।
এই কারণে তোমাদের জন্য স্মরণীয় মাস।
এই মাসে আল্লাহ তাআলা এত বরকত দেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
এই মাসে আল্লাহ তাআলা এত বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাসের পরে সবচাইতে রোজা থাকে সেটা হলো মুহররম মাসের রোজা।
রমজান মাসের পরে যদি সবচাইতে উত্তম কোনো রোজা থাকে সেটা হলো মহরম মাসের রোজা। এটা আমার কথা নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলিম শরীফের প্রথম খণ্ড তিনশো আটষট্টি নম্বর পৃষ্ঠার এক হাজার একশত তেষট্টি নম্বর হাদিস।
এটা আমার কথা নয়, প্রথম খণ্ড এক হাজার একশত নম্বর হাদিস।
রসুল পাক ঘোষণা করেছেন যে রমজান মাসের পরে যদি কোনো বিশেষ রোজা থাকে এবং গুরুত্বপূর্ণ মহাব্বতের রোজা থাকে, এই রোজাটা মহরম মাসের রোজা।
ঘোষণা করেছেন রমজান মাসের পরে যদি কোনো বিশেষ রোজা থাকে, রোজাটা
জোরে পড়ি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ জানাচ্ছেন ওয়া আফদালুস সালাতি বাদা ফারিদাতি সালাতিল লাইল, যদি ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ থাকে সে নামাজ হলো রাতের নামাজ।
শুধু তাই নয়, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ থাকে সে নামাজ হলো রাতের নামাজ।
কেন?
কেন?
আল্লাহ জানায় দিচ্ছেন, বান্দা তোমাদের কাছে এই মহরম মাস কেন আগমন করেছে জানো?
আল্লাহ জানায় বান্দা তোমাদের কাছে মহরম মাস কেন আগমন করেছে কেন?
ইয়া রাসূলুল্লাহ, কেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছেন যে ফি হাদিস শরীফ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামা ইয়াউমা আশুরা ফাকালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হাযা মা হাযা আল-ইয়াউমু আল্লাযী তাসুমুনাহু ফাকালু হাযা ইয়াউমু আযীমুন আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামা মূসা শুকরান ফানাহনু নাসুমুহু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু।
ঘোষণা দিচ্ছেন মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা ইয়াউমা আশুরা ফাকালা লাহুম মা হাযা মা হাযা আল-ইয়াউমু আল্লাযী তাসুমুনাহু ফাকালু হাযা ইয়াউমুন আল্লাহু ওয়া কওমুহু ফিরআউন ফাসামা ফানাহনু ফাকালা রাসূলুল্লাহ সাল্লামা আহাক।
নবীজি বলেন, আমি মদিনাতে আগমন করলাম।
নবীজি বলেন, মদিনাতে আগমন করলাম,
মদিনাতে আগমন করার পর আমি আইসা দেখলাম আশুরার দিন ইহুদিরা আর নাসারা রোজা রাখতেছে।
করার পর আমি আইসা দেখলাম ইহুদি আর নাসারা রোজা রাখতেছে।
আশুরার দিন রোজা রাখে কে?
রোজা রাখে কে?
ইহুদি আর নাসারারা।
ইহুদি আর নাসারারা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থা দেখি আইসা তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা মাহাদা ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, এই দিনে তোমরা কেন রোজা রাখো?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখে আইসা তাদেরকে জিজ্ঞাসা করলেন তোমরা হাযা ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, কেন রোজা রাখো?
তখন তারা উত্তর দেয়, ফাকালু হাযা ইয়াউমুন আযীমুন, এই দিনটা আমাদের কাছে মহান।
তখন তারা উত্তর দেয়, ফাকালু ইয়াউমুন আযীম, এটা আমাদের কাছে মহান।
কেন মহান?
কেন মহান?
ওনারা বলছেন এই কারণে মহান এই দিনটা যে আনজাল্লাহু ফিহি মুসা, আল্লাহ তাআলা এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে মুক্তি দান করেছেন।
ওনারা বলছেন এই কারণে মহান এই দিনটা যে আনজাল্লাহু ফীহি মূসা, আল্লাহ তাআলা এই দিনে আলাইহিস সালামের সম্প্রদায়কে মুক্তি দান করেছেন।
সুবহানাল্লাহ। এটা কোন দিন?
এটা কোন দিন?
আশুরার দিন। বলে না কোন দিন?
বলে না কোন দিন?
দশে মুহররমের দিন।
দশে মুহররমের দিন।
এরপর তারা বলতেছে শুধু তাই নয়, ওয়া কাওমাহু ওয়া গররাকা ফিরাউন, মানে ফেরাউনের কাছ থেকে মুক্তি দিয়েছেন।
এরপর তারা বলতেছে শুধু তাই নয়,
ওয়া কাওমাহু ফাসামা মুসা শুকরান ফানাহনু নাসুমুহু, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্যে ফেরাউনের সম্প্রদায় লোহিত সাগরকে আল্লাহ তাআলা এই দিনে ডুবাইয়া মারছেন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ এই দিনে রোজা রাখছেন।
মুসা নাসুমুহু, মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে ফেরাউনের সম্প্রদায় হয়ে মারছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ
শুধু তাই নয়, রোজা শুধু রাখেন নাই, অতঃপর নবীজি বললেন তো তোমরা যেহেতু আশুরার দিন রোজা রাখো, নবীজি বলছেন ফানাহনু আহাক্কু, তোমাদের চাইতে এই বিষয়ে আমরা বেশি হকদার।
তাই নয়, নবীজি বললেন রোজা রাখো, তোমাদের চাইতে এই বিষয়ে আমরা বেশি হকদার।
সুবহানাল্লাহ মুসা ইসলাম বল, মুসা ইসলামের এই উম্মতের এই কথা শুই না আমাদের নবী বলছেন কি, ফানাহনু আহাক্কু, তোমাদের এই বিষয়ে আমরা বেশি হকদার। তখন বললেন কেন হকদার জানো ইয়া রাসূলুল্লাহ, কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আউলা বি মুসা মিনকুম ফাসামাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি। নবীজি বলছেন হে আমার উম্মতেরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণের দিক দিয়ে তাদের থেকে যেহেতু আমরা হকদার এবং বেশি নিকটবর্তী, অতঃপর নবীজি নিজের রোজা রাখলেন এবং উম্মতকে বললেন ওয়া আমারা বিসিয়ামিহি, উম্মত তোমরাও আশুরার দিন রোজা রাখো। জোরে শুনে পড়ি সুবহানাল্লাহ। এজন্য বাড়ি ঘরে যে মা বোনেরা শুনছেন, আপনারা যারা এখানে শুনছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা শুনে শুনবে, সবার প্রতি আহ্বান থাকবে দশে মুহররম আশুরার দিন যেই দিন, এই দিন আমরা নবীজির আদেশ মোতাবেক রোজা রাখবো। এটা আমার বানানো কথা নয়। মুসলিম শরীফের প্রথম খণ্ড তিনশত উনষাট নম্বর পৃষ্ঠার এক হাজার একশত তিরিশ নম্বর হাদিসে নবীজি আদেশ করেছেন। জোরে সরে পড়ি সুবহানাল্লাহ। আমার মুসলমান ইমানদারেরা, আল্লাহর নবীজি একটা হাদিসে মুবারাকা বললেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদানা ফাসুমি মুহাররামা ফাইন্নাহু শাহরুল্লাহি ফীহি ইয়াউমুন তাবাল্লাহ ফীহি আলা কওমিন ওয়া ইয়াতুবু ফীহি আলা কওমিন আখরিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারাকার মাধ্যমে জানায়া দেয়, সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলেন, যদি তুমি রমজান মাসের পর রোজা পালনকারী হও তাহলে তুমি সাহাবী মুহররম মাসে বেশি বেশি করে রোজা রাখো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই মুহররম মাসে কেন বেশি বেশি করে রোজা রাখবো? তখন আমার নবীজি বলতেছেন, ফাইন্নাহু শাহরুল্লাহিল মুহাররম, এই মুহররম মাস হলো স্বয়ং আমার আল্লাহ তাআলার মাস। ধরে পড়ি সুবহানাল্লাহ। নবী আমার শুধু এই কথা বললেন না, আমার নবী বলেন এই দিনে কেন তোমরা রোজা রাখবা জানো? ফিহি ইয়াউমুন, এই দিনের মধ্যে রয়েছে তাবাল্লাহু ফিহি আলা কওমি ওয়া ইয়াতুবু ফিহি আলা কওমিন আখিরিন। এই দিনের মধ্যে আল্লাহ তাআলা যেই দিন একটা নির্ধারণ করে রাখছেন এই মাসের মধ্যে, এই দিনটা হলো তওবার দিন। এই দিনে তওবা করলে আল্লাহ তাআলা তওবা কবুল করেন এবং অন্যান্য অনেক সম্প্রদায়কে আমার আল্লাহ তাআলা এই দিনে মাফ করে দিয়েছেন। জোরে সরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন, উম্মতে মুহাম্মদের দলেরা, এই জন্য তোমরা শাহরুল্লাহিল মুহররম মাসে বেশি বেশি করে রোজা রাখবা, এই দিনে তোমরা আমল করবা। আল্লাহ তাআলার কাছে এই দিনটা বড় মুহাব্বতের দিন, আল্লাহ তাআলার কাছে এই দিনটা বড় পছন্দের দিন। এবার আপনারা বলেন মুসলমান ইমানদারেরা, আমরা সবাই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই দিনে বেশি বেশি করে রোজা রাখার দরকার আছে না না?
আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন। সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবর যদি চাও জ্বালা দুরুদে বানাও গলার মালা, পাইবাই আমার নূর নবীকে ঘুমের ঘরে স্বপনে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার মুসলমান ইমানদারেরা, যেহেতু মহরম মাসের প্রথম জুমা, মহরম মাসের একটু ফজিলতের কথা আপনাদের কাছে বর্ণনা করলাম।